এই জন্যই আল্লাহ তাআলা বলছেন, মানুষের ভিতরে মুসলমানদের এক নাম্বার দুশ্মন হলো ইহুদিরা, দুই নাম্বার দুশ্মন হলো মূর্তি পূজারীরা। কথা বলে ঠিক কিনা? আমরা তো আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের দিকে তাকালে দেখতে পাই, যেই ভারতের ইতিহাসে প্রায় 700 বছর মুসলমানেরা শাসন করেছে, একজন হিন্দুকেও জোর করে মুসলমান শাসকেরা মুসলমান বানায় নাই। ন্যায়সঙ্গত কারণ ছাড়া বিনা কারণে 700 বছরের ইতিহাসে মুসলমানেরা কোনো হিন্দুর একটা মূর্তি পর্যন্ত বিনা কারণে ভাঙ্গে নাই। একেবারে নির্দ্বিধায় হিন্দুরা 700 বছর মুসলমানের শাসনে তারা নির্বিঘ্নে তাদের ধর্ম পালন করতে পেরেছে। সেই ভারতে আজকে যখন হিন্দুত্ববাদীরা ক্ষমতা লাভ করেছে, একের পর এক তারা মুসলমানের ধর্ম পালনে তো বাধা দিচ্ছেই, এমনকি সামান্য গরুর গোশত রাখার অপরাধে দিনে দুপুরে পিটিয়ে এই মূর্তি পূজারীরা মুসলমান মারতেও কোনো দ্বিধা করে। এটা কি গোপন কথা না প্রকাশ্যে ঘটতেছে এগুলো? এজন্য আল্লাহ তাআলা বলেছেন মুসলমানদের এক নাম্বার দুশ্মন ইহুদি, মুসলমানদের এই দুনিয়াতে দুই নাম্বার দুশ্মন হলো মুশরিক, যারা মূর্তির পূজা করে। অবাক হয়ে যাবে, গত 16টা বছরে বাংলাদেশে যত জুলুম হয়েছে, স্বৈরাচার সরকার কর্তৃক যত অত্যাচার হয়েছে, এই দেশে যত ভোট ডাকাতি হয়েছে, এই দেশে যত দুর্নীতি হয়েছে, হাসিনার সকল হত্যার এক নাম্বার সহযোগিতাকারী ভারত আর তার সরকার। হাসিনার সকল ভোট ডাকাতির এক নাম্বার সহযোগিতাকারী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী আর তার বাহিনী। বাংলাদেশে যত দুর্নীতি হয়েছে, যত টাকা পয়সা পাচার হয়েছে, সকল দুর্নীতির, হাসিনার সকল দুর্নীতির এক নাম্বার সহযোগিতাকারী হিন্দুত্ববাদী মুশরিক মোদী এবং তার বাহিনী। যদি এই হিন্দুত্ববাদী মোদী, এই মূর্তি পূজারী, এই মুশরিক যদি হাসিনাকে সহযোগিতা না দিত, 16 বছর ধরে হাসিনা এই দেশে জুলুম করা তো দূরের কথা, 16 দিনও ক্ষমতায় থাকতে পারত না। এখান থেকে পরিষ্কার, তারা এমন কোনো অন্যায় নাই যে অন্যায় হাসিনাকে সহযোগিতা করে নাই। তাদের তো উচিত ছিল হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাওয়া। ভারত সরকারের উচিত ছিল, নরেন্দ্র মোদীর উচিত ছিল ক্ষমা চাওয়া। আমরা হাসিনাকে ভোট ডাকাতিতে সহযোগিতা করে ভুল করেছি, আমরা বাংলাদেশের মানুষ হত্যায় হাসিনাকে সহযোগিতা করে ভুল করেছি, হাসিনার সকল দুর্নীতির কাজে সহযোগিতা করে আমরা ভুল করেছি। উচিত ছিল ভুলের জন্য ভুল স্বীকার করে এরপরে আমাদের সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা করা। কিন্তু অবাক হয়ে গেলাম গতকালকের যে খবর, আমরা তো অনেক সময় মনে করি খালি নরেন্দ্র মোদী মনে হয় খারাপ। না না, ভারতে নরেন্দ্র মোদী বলি আর কংগ্রেসের রাহুল গান্ধী বলি, যারা যখনই ক্ষমতায় আসে এরা বাংলাদেশের মানুষকে নয়, এরা হাসিনার মতো জালেমদেরকেই সাহায্য করবে। কালকে রাহুল গান্ধীর কথা শুনে অবাক হয়ে গেলাম। আমেরিকাতে সে সফরে গিয়েছে, একটা মিটিং এসে বলেছে আমেরিকায় বসে যে বাংলাদেশে দান করেন নাই, কোনো আমল করতে বলেন নাই, যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের তারিখটা খুব বেশি গুরুত্বের সাথে এটা লিখিত রাখা হয়নি। আরেকটা কারণ হতে পারে, যেহেতু জন্মের সময় দুনিয়ার মানুষরা জানতো না যে ইনি মুহাম্মদ রাসূলুল্লাহ, সেই জন্য হয়তোবা তার জন্মের তারিখটা কেউ গুরুত্বের সাথে তেমন খেয়াল করে নাই। তবে কথা এতটুকু পরিষ্কার, রবিউল আউয়াল মাসেই নবীজি দুনিয়াতে এসেছিলেন এবং রবিউল আউয়াল মাসেই তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। এটি আল্লাহ তাআলার ফয়সালা। আর সরাসরি আল্লাহ তাআলা এবং তার রসুল আমাদেরকে নবীজির জন্ম দিবস উপলক্ষে এবং মৃত্যু দিবস উপলক্ষে আমাদেরকে নির্দিষ্ট কোনো আমলও করতে বলেন নাই। এই জন্য ইসলামে প্রত্যেক বছরের নির্দিষ্ট দিনে একেবারে ঘটা করে খুব প্রয়োজন মনে করে জন্ম দিবস বা মৃত্যু দিবস পালন করাকে হারাম ঘোষণা করা হয়েছে, এটি জায়েজ নেই। বাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে প্রত্যেক সপ্তাহের সোমবারে রোজা রাখতেন। কিবারে রোজা রাখতেন? সোমবারে। একবার সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রত্যেক সোমবারে রোজা রাখার কারণটা কি? আপনি তো আমাদেরকে সোমবারে রোজা রাখার কথা বলছেন না, নির্দেশ দিচ্ছেন না, কিন্তু আপনি তো আবার রোজা রাখতেছেন নিয়মিত। তো যদি একটি বিষয়টা আমাদেরকে জানাতেন ভালো হতো। নবীজি বললেন, আমি সপ্তাহের সোমবারে রোজা রাখার কারণ হলো আল্লাহ তাআলা এই দিনই আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, আমি আমার জন্মের শুকরিয়া আদায় করার জন্য সোমবারে রোজা রাখি। তাহলে এটা নবীজি ব্যক্তিগতভাবে করেছেন, উম্মতকে এই দিনে রোজা রাখতে তিনি বলেননি। এটি তার ব্যক্তিগত একটা আমল ছিল, আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের জন্য, জন্মের শুকরিয়া আদায়ের জন্য তিনি সোমবারে রোজা রাখতেন। এখনো অনেকে দেখা যায় ঈদে মিলাদুন নবী নামে বা বিভিন্ন নামে অনেক জায়গায় অনেক কিছু করে যেগুলোর সাথে কোরআন এবং হাদিসের কোনো সম্পর্ক নেই। ঈদ এই শব্দটা ইসলামের দুইটা দিনকে লক্ষ্য করে বিশেষভাবে ব্যবহার হয়েছে।
ঈদুল আজহা, ঈদুল ফিতর এবং জুমার দিনকেও মুসলমানের সাপ্তাহিক ঈদ হিসেবে উল্লেখ করা হয়েছে। কিন্তু মূলত ঈদ দুইটি, ঈদুল ফিতর, ঈদুল আজহা। এখন নতুন করে কিছু ভাই মুসলমান পরিচয়ে যারা মূলত মাজার ভক্ত, যারা মাজারে সেজদা দেন, পীরের পায়ে সেজদা দেন, নামাজ কালামের সাথে তেমন সম্পর্ক নাই, অনেকে গাঁজা মদ মাজারে সেবন করেন, এরকম বহু শিরকি কাজ, বেদাতি কাজ, হারাম কাজ মাজার কেন্দ্রিক যারা করে থাকেন, তারাই ঈদে মিলাদুন নবী এই শব্দটাকে বেশি ব্যবহার করে। তারা এমনকি ঈদে মিলাদুন নবী, নবীজির জন্মের আনন্দ এই নামে ঢোল তবলা বাজিয়ে অনেক জায়গায় গাঁজার আসর বসিয়ে নারী পুরুষ নাচ গানও অনেকে চালায়। কথা বলো ঠিক কিনা? বাংলাদেশে এরকম হয় কি হয় না? হতে পারে যিনি ওই কবরে শুয়ে আছেন, মাজারে শুয়ে আছেন, হতে পারে উনি একজন ভালো মানুষ ছিলেন, হতে পারে তিনি আল্লাহর ওলি ছিলেন, কিন্তু উনি নিজে জীবনে বেঁচে থাকতে তার আশেপাশে কোনো ঢোল তবলার আয়োজন করেন নাই, গাঁজার আয়োজন করেন নাই, কিন্তু তার ভক্তদের নামে কিছু মানুষ আজকে এই কাজগুলো করতেছে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির জীবনীতে কোনোদিন নাচ গানের আয়োজন করেছেন, ঢোল তবলার আয়োজন করেছেন, নারী পুরুষ একসাথে নাচানাচির আয়োজন করেছেন, এর কোনো ইতিহাস নাই। বরং শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তিনি একজন বীর মুজাহিদ ছিলেন। তার নেতৃত্বে সিলেটের রাজা গৌর গোবিন্দের পতন হয়ে মুসলমানদের ইসলামী শাসন কায়েম হয়েছিল। সুবহানাল্লাহ। শাহজালাল, শাহ পরান, শাহ সুলতান, শাহ মখদুম রহমতুল্লাহ আলাই, তাদের দ্বারা এই বাংলার জমিনে ইসলামের প্রচার হয়েছে, ইসলামী আইন প্রতিষ্ঠিত হয়েছে। আর তাদের ভক্তদের নামে এখন গাঁজার আয়োজন করে, মদের আয়োজন করে, অশ্লীল নাচ গানের আয়োজন করে এরা ইসলামেরও ক্ষতি করছে। শাহজালাল, শাহ পরানের মতো বুজুর্গদেরকেও এরা বেইজ্জতি করতেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য অনেক জায়গায় মাজার ভাঙ্গার কাজ কাম অনেকে শুরু করে দিয়েছে এবং অশ্লীল নাচ গান ওই হিন্দুদের মতো সারা রাত ব্যাপী অনেক মাজারে বাজায়, সপ্তাহে বৃহস্পতিবার বা মাসে একবার এরকম বিভিন্ন দিনে তারা করে। এখন এই বিষয়ে দুটি বিষয়। একটি বিষয় হলো যারা অন্য ধর্মের অনুসারী, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তাদের মন্দিরে তারা কি করবে না করবে এই স্বাধীনতা তাদের, এইটা আমরা মুসলমানরা ঠিক করে দিতে পারি না। ধর্ম আলাদা, তার ধর্মের কি নিয়ম পদ্ধতিটা তারা ঠিক করবে। কিন্তু যারা আমার ধর্মের অনুসারী, ইসলাম ধর্মের অনুসারী, নিজেকে মুসলমান বলে দাবি করে, তারা যদি ইসলামের নামে কোনো ভেজাল কাজ করে, তখন এই ভেজাল কাজ ঠেকানোর দায়িত্ব আমাদের আছে। কথা বলেন ঠিক কিনা? আপনি ইসলামের নামে মাজারে সেজদা দিবেন, ইসলামের নামে পীরের পায়ে সেজদা দিবেন, আপনি ইসলামের নামে মাজারে গাঞ্জার আয়োজন করবেন, আপনি মুসলমানের পরিচয় দিয়ে মাজারে নাচ গান ঢোল তাবলার আয়োজন করবেন, এইটা শুধু গুনাহের কাজ নয়, বরং এটা ইসলামেরও অসম্মান, এটা ইসলামকেও বেইজ্জতি করা। এই অধিকার মুসলমান নামে কাউকে দেওয়া হয় নাই। তারা যদি চায় অন্য ধর্মের অনুসারী হিসেবে অন্য ধর্মের পরিচয়ে তারা অন্য ধর্মের কাজ করতে পারে, কিন্তু ইসলামের পরিচয়ে ইসলামের বিরুদ্ধের কাজ ইসলামের নামে চালায় দেওয়ার কোনো সুযোগ নাই। এখন এই বিষয়ে করণীয় হলো যে রাষ্ট্রের কাছে এই দাবিগুলো আমাদের জানানো। যারা ইসলামকে ভেজাল বানিয়ে রাখতেছে, ইসলামের অসম্মান করছে, বেইজ্জতি করছে মুসলমানের নামে, তাদেরকে যেন এই অসম্মানীমূলক কাজ রাষ্ট্র করতে না দেয়, প্রশাসনিকভাবে যেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। তারা যদি বুঝতে ভুল করে থাকে, দেশের বড় বড় আলেমদেরকে সাথে নিয়ে সরকার ওই মাজারে যারা আছে তাদের সাথে একটা আলোচনার উদ্যোগ নিতে পারে। আলোচনার মাধ্যমে তাদের ভুলগুলো তাদেরকে ধরিয়ে দেওয়া দরকার, সংশোধন করা দরকার। ভুল ধরিয়ে দেওয়ার পরেও যদি তারা সংশোধিত না হয়, প্রশাসনিকভাবে সরকার তাদের এই ভণ্ডামি কাজগুলো বন্ধ করে দেওয়া দরকার। কিন্তু আমরা যদি সবাই আইন নিজের হাতে তুলে নেই, আমরা যদি নিজেরা নিজেরা মাজার ভাঙতে থাকি, তাহলে এই জিনিসটাকে আমাদের দুশ্মন, ইসলামের দুশ্মন, অন্য ধর্মের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এই ধর্মগুলাতে আমাদের চিহ্নিত কিছু দুশ্মন আছে, যারা এমনিতেই আমাদের বিরুদ্ধে মিথ্যা কথা বলে, আবার এই মাজারকে কেন্দ্র করে আরো আমাদেরকে উগ্রবাদী হিসাবে তুলে ধরার সুযোগ পাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি একজন ছোট আলেম হিসেবেও আপনাদেরকে এটা বলতে পারি, কোনো জায়গার কোনো বিষয়ে যদি আমাদের আপত্তি থাকে, কোনো কথা থাকে, নিয়মতান্ত্রিকভাবে ওলামায়ে কেরামের সাথে আলোচনা করে এই বিষয়গুলো রাষ্ট্রের দায়িত্বশীলদের কাছে পৌঁছানো আমাদের প্রথম দায়িত্ব, এবং রাষ্ট্রের মাধ্যমেই এই সমস্যাগুলোর সমাধান করাটা আমাদের দ্বিতীয় দায়িত্ব।
কিন্তু আমরা রাষ্ট্রের সহযোগিতা না নিয়ে, ওলামায়ে কেরামের সহযোগিতা না নিয়ে ধর্মীয় বিষয়গুলোতে সাধারণ মানুষ কোনো সিদ্ধান্ত দেওয়াটা ঠিক নয়। এর দ্বারা আবার নতুন করে আরেকটি ভুল হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, এই ভণ্ড মাজারগুলো যেগুলো ভণ্ডদের দ্বারা পরিচালিত, এই পেট খোরদের দ্বারা, পেট পূজারীদের দ্বারা পরিচালিত, যেই মাজারগুলো গাঞ্জাখোরদের দ্বারা পরিচালিত, যেই মাজারগুলো অশ্লীল ল্যাংটা লোকদের দ্বারা পরিচালিত, সরকার যেন অতি দ্রুত আলেম ওলামাদেরকে সাথে নিয়ে এই লোকদের সাথে বৈঠকের ব্যবস্থা করে তাদের ভুলগুলোকে সহজে সংশোধন করে এই দেশের অলিয়া উলিয়াদের মাজারগুলো যেন পবিত্র করে দেয়। কথা বলেন ঠিক কিনা? এটি যদি রাষ্ট্র করতে ব্যর্থ হয় বা ইচ্ছাকৃতভাবে না করে, তখন আমাদের প্রতিবাদের জায়গাটা আরো কঠোর হবে। কথা বলেন ঠিক কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে পরিপূর্ণ ইসলাম উপহার দিয়েছেন এবং আমাদেরকে পরিপূর্ণ ইসলাম মেনে চলার কথাও বলেছেন। ইসলাম আংশিক নয়, আংশিক ইসলাম মানার সুযোগও নাই। ইসলাম পরিপূর্ণ, আমাকে আপনাকে ইসলাম মানতেও হবে পরিপূর্ণ। ইসলাম যেমন কোনো ল্যাংড়া নয়, ইসলাম কোনো অসম্পূর্ণ ধর্ম নয়। আমি আপনি মুসলমান ল্যাংড়া মার্কা মুসলমান হতে পারি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দেওয়া পরিপূর্ণ ইসলামকে পালন করার জন্য এবং নবীজির হাতে হাত দিয়ে ইসলাম গ্রহণকারী মুসলমানেরা, সাহাবায়ে কেরামেরা ইসলামকে পরিপূর্ণ পালন করার জন্য সব কিছুর মায়া মমতা ত্যাগ করে প্রয়োজনে স্ত্রী সন্তান বাড়িঘর সব কিছু ছেড়ে দিয়ে হিজরত করে হলেও পরিপূর্ণ ইসলাম মানার চেষ্টা তারা করে গেছেন। এই জন্য হিজরত এটি ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিধান। কিছু কিছু সময়ে হিজরত করা ফরজ হয়ে যায়। হিজরতের বিধান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশপ্রাপ্ত হয়ে হিজরতের বিধান তিনি দান করেছেন। এক নম্বরে নিজ দেশে ইসলামের যে মূল মূল ফরজ যে বিধানগুলো আছে, যদি নিজের দেশে কোনো ব্যক্তি ইসলামের ফরজ বিধানগুলো পালন করতে বাধা প্রাপ্ত হয়, ইসলামের ফরজ বিধানগুলো যদি তার দেশে তার সরকার তার সমাজ সঠিকভাবে পালনের সুযোগ না দিয়ে বরং বাধা দেয়, ওই মুসলমানের জন্য পরিপূর্ণ ইসলাম মানার স্বার্থে প্রয়োজনে নিজের দেশ ছেড়ে দিয়ে আরেকটি ইসলামের দেশে চলে যাওয়াটা ফরজ হয়ে যায়। সুবহানাল্লাহ।
নিজের দেশে ইসলাম পরিপূর্ণ পালন করতে বাধা দেওয়া হচ্ছে, কোনোভাবেই রাষ্ট্র সমাজ তাকে তার ইসলাম পরিপূর্ণ মানতে দিচ্ছে না। ইসলামকে বাদ দিয়ে আংশিক মানার সুযোগ নেই। প্রয়োজনে রাষ্ট্রের এই জুলুম থেকে বেঁচে সমাজের এই বাধামুক্ত হয়ে পরিপূর্ণ ইসলাম মানার জন্য দরকার হয় আরেকটি ইসলামিক দেশে মুসলমান যে হলেও পরিপূর্ণ ইসলাম তাকে মানতে হবে, এটা ইসলামের বিধান। 2 নম্বরে, নিজ দেশে যদি কোনো ব্যক্তি কষ্টদায়ক পরিস্থিতির সম্মুখীন হয়, ইসলাম পালন করতে পারতেছে, ফরজ বিধানগুলো মানতে পারে, কিন্তু বিভিন্নভাবে ওই সমাজের ওই এলাকার লোকেরা ইসলাম পালনে তারে তুচ্ছ তাচ্ছিল্য করে, অপমান করে, তারা কষ্ট দেয়। এমতো অবস্থাতেও চাইলে সে হিজরত করে কোনো ইসলামিক দেশে চলে যেতে পারে, যাতে খুশি মনে ইসলামের বিধানগুলো সে পালন করতে পারে। আর যদি নিজ দেশ থেকে অন্য দেশে চলে গেলে যদি ওই দেশে ইসলামের বিধিবিধান পালন একেবারে বন্ধ হয়ে যায়, ইসলামের প্রচার প্রচারণা যদি একেবারে বন্ধ হয়ে যায়, অর্থাৎ যেই লোকটা নিজ দেশ থেকে আরেক দেশে ইসলামিক দেশে চলে যেতে চাচ্ছে, এই লোকটা চলে যাওয়ার কারণে ওই এলাকায় যদি ইসলামের বাতি পুরাপুরি বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়, তাহলে ওই লোকটা যত কষ্টই হোক ইসলামের বাতি যেন সেখানে পরিপূর্ণ নিভে না যায়, তখন তাকে দেশে থেকেই ইসলামের কাজটা করে যাওয়ার চেষ্টা করে যেতে হবে। সুবহানাল্লাহ। 4 নম্বরে বলা হয়েছে, অমুসলিম দেশে অমুসলিমদের দ্বারা পরিবেষ্টিত হয়ে, দেশটাও অমুসলমানের দেশ এবং মুসলমানের বাড়ির চারিপাশে সব অমুসলমান, তাহলে এই মুসলমানের ইমান ঠিক রাখা সহজ না অত্যন্ত কঠিন? আপনি মুসলমান, আপনার বাড়ির আশেপাশে কোনো মসজিদও নাই, আপনার বাড়ির আশেপাশে কোনো মুসলমানও নাই, সব খ্রিস্টান বা হিন্দু বা বৌদ্ধ, আপনি একা মুসলমান। তখন এই হিন্দুদের তাদের ধর্মীয় যে আচার আচরণ অনুষ্ঠানগুলো, খ্রিস্টানদের আচার আচরণ অনুষ্ঠানগুলো আপনার উপরে এমনভাবে প্রভাব বিস্তার করতে পারে, এক সময় নামে মাত্র মুসলমান থাকতে থাকতে আপনি বেঈমানও হয়ে যেতে পারেন। কথা বলে ঠিক কিনা? যেমন ভারতে অনেক সময় আমরা দেখতে পাই, খবরে আসে, পূজার সময় অনেক মুসলমান পূজার যে প্রসাদ, যেটা মূর্তির নামে উৎসর্গ করা হয়েছে যে খাবার, অনেক মুসলমান কেউ এটা না বুঝে খায়, কেউ আবার বাধ্য হয়ে এই প্রসাদ খেতে যেতে বাধ্য হয়। অথচ কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে যেই জিনিসগুলো আল্লাহ ছাড়া অন্য কারোর নামে উৎসর্গ করা হয়েছে ওই জিনিস মুসলমানের জন্য খাওয়াটা হারাম। আল্লাহ ছাড়া যেই জিনিস অন্য কোনো কিছুর নামে উৎসর্গ করা হয়েছে মুসলমানের জন্য সেটা খাওয়া কি হারাম। এখন চারিদিকে হিন্দু, এখন আপনি একা যদি মুসলমান ওখানে বসবাস করতে থাকেন ওরা তো আপনাকে প্রসাদ খাওয়াবেই, কথা বলেন ঠিক কিনা? আপনি হয় খুশি মনে খাবেন, না হয় বাধ্য হয়ে খাবেন। তো যদি কোনো অমুসলমান দেশে এমন একটা জায়গায় আপনি আসেন যার চতুর্দিকে বেঈমান, তখন ওই জায়গায় ওই পরিস্থিতিতে আর বসবাস করা আপনার জন্য কি হবে না, জায়েজ হবে না, আপনাকে স্থান পরিবর্তন করতে হবে। সব কিছু মিলিয়ে কথা একটাই, মুসলমান তার ইমানকে বাদ দিয়ে কারোর সাথে কোনো কিছুর আপোষ করতে পারে না। তবে হ্যাঁ, ব্যবসা বাণিজ্যের প্রয়োজনে কোনো অমুসলমান দেশে যাওয়া, কোনো অমুসলমানদের এলাকায় অস্থায়ীভাবে থাকা, এটি ইসলাম জায়েজ করেছে। ব্যবসা বাণিজ্যের প্রয়োজনে আপনি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ তাদের সঙ্গে লেনদেন করতে পারবেন, তাদের এলাকায় যাইতে পারবেন, তাদের প্রতিষ্ঠানে যাইতে পারবেন অস্থায়ীভাবে, যতদিন ব্যবসার কাজে সেখানে থাকার প্রয়োজন। চিকিৎসার প্রয়োজনেও আপনি যেতে পারেন, যতদিন চিকিৎসার প্রয়োজন রয়েছে ততদিন পর্যন্ত সেখানে আপনি অস্থায়ীভাবে আসা যাওয়া করতে পারেন। অর্থাৎ যেই কাজগুলো করতে গেলে অমুসলমানদের সাথে সরাসরি আপনার ধর্মের ক্ষতির আশঙ্কা নাই, ওই কাজগুলো অমুসলমানের সাথে সাময়িকভাবে প্রয়োজনে আমি আপনি করতে পারি। মুসলমান ভাইরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে সতর্ক করে কোরআনে আয়াত নাজিল করে বলে দিয়েছেন, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু ওয়ালাতাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতাল লিল্লাযীনা আমানুল্লাযীনা ক্বালু ইন্না নাসারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের ভিতরে তোমরা দেখতে পাবে যারা ইহুদি আর যারা মুশরিক, যারা মূর্তি পূজা করে, যারা ইহুদি আর যারা মূর্তি পূজা করে, মানুষের মধ্যে এই ইহুদি আর মূর্তি পূজারীরা মুসলমানদের সব থেকে বড় দুশমন। কে বলেছেন? স্বয়ং আল্লাহ তাআলা। মুসলমানদের ধর্মীয় দিক থেকে এক নাম্বার দুশমন ইহুদিরা। এক নাম্বার দুশমন কারা? ইহুদিরা। এটা আল্লাহ তাআলা নিজে বলেছেন। বাস্তবে আমরা তার প্রমাণ দেখতেও পাচ্ছি।
আজকে এই বিশ্বের ইতিহাসে মুসলমানদের উপরে সব থেকে জুলুম আর নির্যাতন চালানোর মূল কারিগর হচ্ছে ইহুদিরা। অবৈধভাবে ফিলিস্তিনের মুসলিম জায়গাগুলোকে দখল করে একসময় ইতিম হিসাবে আশ্রয় নিয়ে আজকে তারাই মুসলমানদের বাড়িঘরকে দখল করে, শুধুমাত্র দখল করেই ক্ষান্ত হয় নাই, নির্মমভাবে নিষ্ঠুরভাবে এ পর্যন্ত গত এক বছরে প্রায় 41,000-এর উপরও ফিলিস্তিনি মুসলমানদেরকে এই জালেমারা শহীদ করে দিয়েছে। পুরো গাজার বাড়ি ঘর সবকিছুকে ধুলার সাথে মিশিয়ে দিয়েছে। এমনকি বাড়িঘর ছেড়ে সাধারণ নিরীহ ফিলিস্তিনের অধিবাসী তারা কোনো তাঁবুতে গিয়ে আশ্রয় নিলেও, কোনো স্কুলে গিয়ে আশ্রয় নিলেও, কোনো হাসপাতালে গিয়ে আশ্রয় নিলেও এই হাইনা ইহুদিরা সেখানেও হামলা করতে কোনো দ্বিধা করে না। কত বড় জালেম! হাসপাতালে আন্তর্জাতিক আইন অনুযায়ী কোনো হাসপাতালে আক্রমণ করা নিষেধ, কোনো মতেই করতে পারবেন না। স্কুল কলেজে প্রতিষ্ঠানে এগুলোতে হামলা করা নিষেধ। এই জায়নবাদীরা, এই আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন, মুসলমানের দুশ্মন, এই বদমাইশেরা নিজেদের ধর্মের আইনও মানে না, আন্তর্জাতিক আইনও মানে না। হাসপাতালে হামলা করে করেও তারা মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করতেছে। এজন্যই আল্লাহ তাআলা বলছেন, মানুষের ভিতরে মুসলমানদের এক নাম্বার দুশ্মন হলো ইহুদিরা, দুই নাম্বার দুশ্মন হলো মূর্তি পূজারীরা। কথা বলে ঠিক কিনা? আমরা তো আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের দিকে তাকালে দেখতে পাই, যেই ভারতের ইতিহাসে প্রায় 700 বছর মুসলমানেরা শাসন করেছে, একজন হিন্দুকেও জোর করে মুসলমান শাসকেরা মুসলমান বানায় নাই। ন্যায়সঙ্গত কারণ ছাড়া বিনা কারণে 700 বছরের ইতিহাসে মুসলমানেরা কোনো হিন্দুর একটা মূর্তি পর্যন্ত বিনা কারণে ভাঙ্গে নাই। একেবারে নির্দ্বিধায় হিন্দুরা 700 বছর মুসলমানের শাসনে তারা নির্বিঘ্নে তাদের ধর্ম পালন করতে পেরেছে। সেই ভারতে আজকে যখন হিন্দুত্ববাদীরা ক্ষমতা লাভ করেছে, একের পর এক তারা মুসলমানের ধর্ম পালনে তো বাধা দিচ্ছেই, এমনকি সামান্য গরুর গোশত রাখার অপরাধে দিনে দুপুরে পিটিয়ে এই মূর্তি পূজারীরা মুসলমান মারতেও কোনো দ্বিধা করে। এটা কি গোপন কথা না প্রকাশ্যে ঘটতেছে এগুলো? এজন্য আল্লাহ তাআলা বলেছেন মুসলমানদের এক নাম্বার দুশ্মন ইহুদি, মুসলমানদের এই দুনিয়াতে দুই নাম্বার দুশ্মন হলো মুশরিক, যারা মূর্তির পূজা করে। অবাক হয়ে যাবে, গত 16টা বছরে বাংলাদেশে যত জুলুম হয়েছে, স্বৈরাচার সরকার কর্তৃক যত অত্যাচার হয়েছে, এই দেশে যত ভোট ডাকাতি হয়েছে, এই দেশে যত দুর্নীতি হয়েছে, হাসিনার সকল হত্যার এক নাম্বার সহযোগিতাকারী ভারত আর তার সরকার।
হাসিনার সকল ভোট ডাকাতির এক নম্বর সহযোগিতাকারী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী আর তার বাহিনী। বাংলাদেশে যত দুর্নীতি হয়েছে, যত টাকা পয়সা পাচার হয়েছে, সকল দুর্নীতির, হাসিনার সকল দুর্নীতির এক নম্বর সহযোগিতাকারী হিন্দুত্ববাদী মুশরিক মোদী এবং তার বাহিনী। যদি এই হিন্দুত্ববাদী মোদী, এই মূর্তি পূজারী, এই মুশরিক যদি হাসিনাকে সহযোগিতা না দিত, 16 বছর ধরে হাসিনা এই দেশে জুলুম করা তো দূরের কথা, 16 দিনও ক্ষমতায় থাকতে পারত না। এখান থেকে পরিষ্কার, তারা এমন কোনো অন্যায় নাই যে অন্যায় হাসিনাকে সহযোগিতা করে নাই। তাদের তো উচিত ছিল হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাওয়া। ভারত সরকারের উচিত ছিল, নরেন্দ্র মোদীর উচিত ছিল ক্ষমা চাওয়া। আমরা হাসিনাকে ভোট ডাকাতিতে সহযোগিতা করে ভুল করেছি, আমরা বাংলাদেশের মানুষ হত্যায় হাসিনাকে সহযোগিতা করে ভুল করেছি, হাসিনার সকল দুর্নীতির কাজে সহযোগিতা করে আমরা ভুল করেছি। উচিত ছিল ভুলের জন্য ভুল স্বীকার করে এরপরে আমাদের সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা করা। কিন্তু অবাক হয়ে গেলাম গতকালকের যে খবর। আমরা তো অনেক সময় মনে করি খালি নরেন্দ্র মোদী মনে হয় খারাপ। না না, ভারতে নরেন্দ্র মোদী বলি আর কংগ্রেসের রাহুল গান্ধী বলি, যারা যখনই ক্ষমতায় আসে এরা বাংলাদেশের মানুষকে নয়, এরা হাসিনার মতো জালেমদেরকেই সাহায্য করবে। কালকে রাহুল গান্ধীর কথা শুনে অবাক হয়ে গেলাম। আমেরিকাতে সে সফরে গিয়েছে, একটা মিটিং এসে বলেছে আমেরিকায় বসে যে বাংলাদেশে উগ্রবাদী লোকদের উত্থানে ভারত উদ্বিগ্ন। বাংলাদেশে নাকি উগ্রবাদী আছে, সন্ত্রাসী আছে, জঙ্গি আছে, এরা নাকি খুব আগ বাড়ায়া যাচ্ছে, এই জন্য ওরা উদ্বিগ্ন। জুতা পেটা করা দরকার। আরে বদমাইশ বাটপার, তোর দেশে দিনে দুপুরে মুসলমানকে গরুর গোস্ত রাখার অপরাধে পিটিয়ে হত্যা করা হয়। তোমার দেশের মণিপুরে বছরকে বছর ধরে আগুন জ্বলতেছে, মানুষ মরতেছে, বন্ধ করতে পারো না। কাশ্মীরে বছরকে বছর ধরে সংঘাত চলছে, শান্তি প্রতিষ্ঠা করতে পারো না। লক্ষ লক্ষ সৈন্য মোতায়েন করে রেখেছ। তোমার দেশের আনাচে কানাচে উগ্রবাদী দিয়ে, জালেম দিয়ে, সন্ত্রাসী দিয়ে ভরপুর করে রেখেছ। আর বাংলাদেশের মতো অলিয়া উলিয়াদের দেশে তুমি জঙ্গি দেখতে পাও। তোমার মতো ভণ্ড, তোমার মতো প্রতারক কোনো বন্ধু আমাদের দরকার নাই নাই।
কত বড় বদমাইশ, কত বড় ভণ্ড, কত বড় প্রতারক। আগেও আমাদের দেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে জুলুমকে সহযোগিতা করেছে। এখন বৈপ্লবিক একটা দেশ গঠন হয়েছে, ন্যায় বিচার ধীরে ধীরে প্রতিষ্ঠিত হচ্ছে। ভুলের জন্য তওবা না করে উল্টো আরো কিভাবে আমাদেরকে নিচে নামায় রাখা যায় সেই চেষ্টা করতেছে। কেন করবে না? আল্লাহ তো নিজেই বলেছেন, মুসলমান তোমাদের এক নাম্বার দুশ্মন ইহুদি, তোমাদের দুই নাম্বার দুশ্মন মূর্তি পূজারীরা। নিরপরাধ কোনো হিন্দুদের সাথে আমাদের কোনো সংঘাত নেই, নিরপরাধ কোনো হিন্দুর সাথে আমরা খারাপ ব্যবহার করতে চাই না। কিন্তু যারা হিন্দু ধর্মের পরিচয়ে আমাদের ক্ষতি করতে চায় তাদেরকেও আমরা ছাড় দিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি উদাত্ত আহ্বান জানাই, আপনি যেই রাজনৈতিক দল করেন না কেন, আপনি যেই মতের অনুসারী হন না কেন, বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানকে এটা বিশ্বাস করতে হবে, আল্লাহ তাআলার বক্তব্য অনুযায়ী আমাদের এক নম্বর দুশ্মন ইহুদি, আমাদের দুই নম্বর দুশ্মন মোদির মতো হিন্দুত্ববাদী মূর্তি পূজারীরা। এই কথা কখনো ভুলে যাওয়া যাবে না, খুব ভালো করে মনে রাখবেন। আমাদের এই দুইটা দুশ্মনের ব্যাপারে ইহুদি আর এই মূর্তি পূজারী সতর্ক না থাকলে 16 বছর যেমন কষ্ট পেয়েছি, এর থেকেও বড় কষ্ট এই মূর্তি পূজারীরা আমাদেরকে দিতে পারে। এজন্য বন্ধুত্ব হবে সমান মর্যাদার ভিত্তিতে, বন্ধুত্ব হবে ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে। কোনো দাদাগিরি মেনে বাংলার মুসলমান চলতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকটা বুঝে সেই অনুযায়ী আমল করার তৌফিক দিন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা।